আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাই ও বোনেরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি হাবিবুর, আর আপনারা দেখছেন Agro Mind By Habibur, একটি স্মার্ট কৃষি চ্যানেল, যেখানে কৃষি বিষয় নিয়ে আলোচনা করা হয় মূলত। আর এখানে আমাদের একটাই লক্ষ্য, কৃষককে স্মার্ট করা, কৃষকের বেনিফিট ডবল করা। তো কৃষক বন্ধুরা, থাম্বনেল এবং টাইটেল দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে আজকে কোন বিষয়ের ওপর এই ভিডিওটি বানাচ্ছি। এই ভিডিওটি আজকে বানাচ্ছি আমরা সরিষা অর্থাৎ রায়ের জমিতে যে চাপান সার, যে প্রথম সারটি আমরা ব্যবহার করি, সেই সারের ওপরে এই ভিডিওটি বানানো হচ্ছে। তো সেই সারের ওপরে ভিডিওটি বানানোর পেছনে কিছু কারণ আছে, সেই কারণগুলো আজকে জানবো। কৃষক ভাইরা বহুত কিছু ভুল করে থাকে, সেই ভুলগুলি আজকে আমরা তুলে ধরব। কি ভুল করে এবং আমরা যে সার ব্যবহার করব সেই সারগুলো কি কি ব্যবহার করব যাতে আমাদের গাছ হবে শক্ত, গাছ হবে শক্তিশালী, গাছে ফলন হবে দ্বিগুণ এবং গাছের চেহারা হবে উন্নত। তো কৃষক বন্ধুরা, আজকের আমাদের যে মেন টপিক সেটি হলো, আমরা যখন ইউরিয়া অর্থাৎ আমাদের সরিষার জমিতে ইউরিয়া সার ব্যবহার করি, সেই ইউরিয়া সারটি কৃষক ভাইরা বিঘা প্রতি 1 কিলো বা কেউ 1.5 কিলো হারে ব্যবহার করে থাকে। আমার দোকানে কিছুদিন আগে একজন কৃষক ভাই এসেছিল, সে তার জমিতে এক বিঘা সরিষার জমিতে সে ইউরিয়া ব্যবহার করেছে 30 কিলো, অ্যামোনিয়া ব্যবহার করেছে 10 কিলো। তাহলে 30 কিলো যদি আপনি ইউরিয়া ব্যবহার করেন তাহলে আপনার কি হবে? মাটি হবে আপনার ক্ষতি, আপনার যে মাটির স্বাস্থ্যটি সে স্বাস্থ্যটি হবে ক্ষতি, এবং তারপরে যেটি হবে আপনার গাছ হবে খুব উর্বরতা, এবং গাছ যদি উর্বরতা হয় তাহলেও কিন্তু আপনাদের ক্ষতি হয়। কি ক্ষতি হয়? আপনাদের গাছ যখন উর্বরতা হবে তখন সে গাছটি যখন ফল দেবে, কিছু দিয়ে মানে ফল ফুলে আসবে, তখন হালকা একটু বাতাসও যদি হয় তাহলে আপনাদের গাছটি নষ্ট হয়ে যাবে, আপনাদের ক্ষেতটি পুরো নষ্ট হয়ে যাবে। তো যতটুকু পরিমাণ, যতটুকু আপনাদের গাছে খাওয়ার ক্ষমতা আছে ততটুকুই আপনারা ব্যবহার করেন। তো সেই সারগুলো আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব ইউরিয়া অর্থাৎ নাইট্রোজেন, তার পাশাপাশি ব্যবহার করব অ্যামোনিয়াম সালফেট যেটি অ্যামোনিয়া নামে পরিচিত, এবং তার পাশে আমরা ব্যবহার করব জিঙ্ক। জিঙ্ক অতি অবশ্যই ব্যবহার করুন, জিঙ্কে আপনাদের মাটি ক্ষতি করে না, মাটির স্বাস্থ্য ভালো রাখে এবং গাছের চেহারা খুবই ভালো সুস্থ করে রাখে। তা চলুন আজকে আমরা পদে পদে সেটি জানবো কতটা পরিমাণে ব্যবহার করা উচিত। আমরা যখন ইউরিয়া ব্যবহার করব তখন 1 বিঘা জমিতে ইউরিয়া দিব 10 থেকে 12 কিলো।
এক বিঘা জমিতে ইউরিয়া নাইট্রোজেনের পরিমাণ রাখলাম 10 থেকে 12 কিলো এবং তার পাশাপাশি যেটি আমরা রাখবো অ্যামোনিয়াম সালফেট। অ্যামোনিয়াম সালফেটে আমরা দুটি উপাদান পাবো, এক পাবো নাইট্রোজেন, দ্বিতীয় পাবো সালফার। সালফার কতটা পাবো? সালফার পাবো 23 পয়েন্ট। তাহলে অ্যামোনিয়াম সালফেটে আমরা পাচ্ছি নাইট্রোজেন প্লাস সালফার। তাহলে এটি কতটা পরিমাণে দেব? এটি দেব 10 থেকে 12 কিলো। তার পাশাপাশি যেটি দেব সেটি হচ্ছে জিঙ্ক। জিঙ্কে আমরা এমন একটি জিঙ্ক বেছে নেব যে জিঙ্কটিতে আমরা কম করে না হলে চারটি উপাদান পাচ্ছি। কি কি উপাদান নিতে হবে আমাদেরকে? আমাদেরকে তাহলে নিতে হবে জিঙ্ক, দ্বিতীয় নিতে হবে ম্যাগনেসিয়াম, তৃতীয় নিতে হবে কপার, চতুর্থ নিতে হবে বোরন। এই চারটি যদি আমরা একটি জিঙ্কে পাই তাহলে একটি গাছে চারটি খাবারের ঘাটতিটা মেটে যাবে। তার পাশাপাশি আমরা কি নেব? তার পাশাপাশি আমরা নেব, যদি আপনি তলে অর্থাৎ রাই যেটি বোনেন তখন যদি আপনি পটাশ সার ব্যবহার করে থাকেন তাহলে পটাশ এখন লাগছে না, এবং যদি না ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই অল্প পরিমাণে বিঘাতে 5 থেকে 7 কিলো পরিমাণে পটাশ সার ব্যবহার করবেন। এবং পটাশ সার যদি আপনারা ব্যবহার করতে না পারেন তাহলে আপনাদেরকে 10-26-26 সুফলা ব্যবহার করতে হবে। 10-26-26 সুফলা কেমন ব্যবহার করবেন? আমরা যখন সারটি ছিটাই তখন আমরা টার্গেট নেব সারটি বৈকাল টাইমে, অর্থাৎ সন্ধ্যার আগে এবং সূর্য ডোবার আগে, মানে সূর্য ডোবার পরে, এই সময়তে আমরা সারটিকে ছিটাবো। তাহলে কি হবে, আমরা যে পাতাটিতে সারগুলো পড়ে তাহলে লিহরে সেই সারটি আপনার লিহরে পাতাতে যে সারগুলো থাকবে সেগুলো ধুয়ে গলে যাবে এবং নিচে নেমে যাবে। এবং আমরা যদি দুপুরবেলায় ছিটাই তাহলে যদি পাতাতে যে সারগুলো থাকে সেগুলো যদি থাকে তাহলে সে সারগুলো গলে আপনার পুড়ে যাবে পাতাটা, তাহলে পাতাটাতে ড্যামেজ পড়ছে। তাহলে আমরা চেষ্টা করব সারগুলো বিকালে ছিটাতে এবং সকালে জল ভরে দিতে, সেচ দিতে। তাহলে আমরা যদি পটাশ সারে যদি আমাদেরকে ক্ষতি করে এক আধটু পাতা পোড়ার হাত থেকে, তাহলে আমরা 10-26 সারটি ব্যবহার করব। তাহলে 10-26 সারটি যেহেতু দানা ফর্মে আছে, পাতাতে ধরবে না, মানে আপনার নিচে নেমে যাবে। তো এই পদ্ধতিতে আপনারা এই সারগুলো দেন, অবশ্যই আপনার রায়ের অর্থাৎ সরিষার জমিতে ফলন খুব ভালো হবে। ধন্যবাদ কৃষক বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন এবং আপনাদের যদি চাষাবাদ নিয়ে কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনটি আপনি কমেন্ট সেকশানে করুন এবং এগ্রোমাইন্ড ফ্যামিলিতে জুড়ে যাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন কৃষক বন্ধুরা।